আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই চমৎকার 10টি চার বেডরুমের বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চারটি বেডরুম দিয়ে বাড়ি করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হবে, তো যারা চার বেডরুম দিয়ে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো এই ভিডিওটিতে 10টি বাড়ির ডিজাইন আমি তুলে ধরবো। তো এখানে যে কোনো একটা ডিজাইন যদি আপনার চয়েস হয়, স্ক্রিনশট দিয়ে ডিজাইনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনি ড্রয়িং করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে যে প্রথমে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1420 স্কোয়ার ফিটের মাধ্যমে। তো 1420 স্কোয়ার ফিটে সেম রেখে যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তাহলে আপনার 31 লক্ষ টাকা হলে আপনি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। তারপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1380 স্কোয়ার ফিটে। এটা যদি আপনি ডিজাইন সেম রেখে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান 27 লক্ষ টাকা হলে করতে পারবেন। তারপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1270 স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। তো এটাও যদি ডিজাইন সেম রেখে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান 26,50,000 টাকা হলে করতে পারবেন। তারপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1435 স্কোয়ার ফিটে। তো এটাতে শুধু সামনে পোর্টস দেওয়া হয়েছে, সামনে কোনো বেলকনি দেওয়া হয়নি। তো সেমভাবে যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন 31 লক্ষ টাকা হলে কমপ্লিট করতে পারবেন। তারপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 1345 স্কোয়ার ফিটে। এটাও যদি ডিজাইন সেম রেখে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান 29 লক্ষ টাকা হলে করতে পারবেন। তারপর যে বাড়িটি রয়েছে সিম্পলের মাধ্যমে খুবই সুন্দর, এই বাড়িটি হচ্ছে আপনার 1259 স্কোয়ার ফিটের মাধ্যমে। তো এটা যদি ডিজাইন সেম রেখে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান 26 লক্ষ টাকা হলে কমপ্লিট করতে পারবেন। তারপর যে বাড়িটা দেখতে পাচ্ছেন একটু আনকমন মডেল, এই বাড়িটা হচ্ছে আপনার 1490 স্কোয়ার ফিটে। এটা যদি সেম রেখে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান 32 লক্ষ টাকা খরচ হবে। তারপরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন সিম্পলের মাধ্যমে খুবই সুন্দর করে এই বাড়িটা সাজানো হয়েছে। এটা হচ্ছে 1270 স্কোয়ার ফিটে দোতলা ফাউন্ডেশন দিয়ে ডিজাইন সেম রেখে যদি একতলা কমপ্লিট করতে যান 27 লক্ষ টাকা খরচ হবে। তারপরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1190 স্কোয়ার ফিটে। এটা ডিজাইন সেম রেখে যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান 25,50,000 টাকার মতো খরচ হবে। তারপরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আপনার 1345 স্কোয়ার ফিটে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে আপনার 28,50,000 টাকা খরচ হবে। এখানে যে বাড়ির ডিজাইনগুলো আমি তুলে ধরেছি, তো প্রত্যেকটা বাড়ির ডিজাইন হচ্ছে আপনার যে খরচটুকু আমি বলেছি জায়গা অনুযায়ী সেম ডিজাইনে সেম রেখে যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনি এই টাকার ভিতরে করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে হবে। তো আমাদের মাধ্যমে যদি আপনি ড্রয়িং ডিজাইন করাতে চান, যে বাড়ির ডিজাইনটা আপনার চয়েস হয় এই বাড়িটা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।